আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আজ আলোচনা করব Adsterra direct link marketing. তো আপনারা অনেকে Adsterra direct link marketing করেন, কিন্তু আপনাদের সিপিএম হাই হয় না এবং আপনাদের আর্নিংটাও সেরকমভাবে হয় না। আপনারা যদি সঠিক মেথডে যদি মার্কেটিং না করতে পারেন তাহলে আপনাদের কখনো সিপিএম হাই হবে না এবং আর্নিং আসবে না। তো দেখেন, সিপিএম হাই হতে আপনাদের বেশ কিছু মেথড আছে, সেই মেথডে মার্কেটিং করতে হবে। তো আপনাদের কি করতে হবে, Adsterra অ্যাকাউন্ট আসতে হবে। Adsterra অ্যাকাউন্ট যদি ক্রিয়েট করা না থাকে, আমার আই বাটনে দেওয়া থাকবে, আপনারা ক্রিয়েট অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন ভিডিওটি দেখে। ভিডিওটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেওয়ার পর আপনারা কি করবেন, আপনারা ডাইরেক্ট লিঙ্কে আসবেন। ডাইরেক্ট লিঙ্কে আসার পর এখান থেকে ক্রিয়েট direct link, এখানে আপনারা ক্রিয়েট করবেন। হ্যাঁ, এখানে ক্লিক করার পর এই যে অ্যাডাল্ট নন অ্যাডাল্ট, আপনার নন অ্যাডাল্ট নেবেন। নন অ্যাডাল্ট নেওয়ার পর এই যে অ্যাড, অ্যাড করলে আপনার কী হবে, ডাইরেক্ট লিঙ্ক ক্রিয়েট হয়ে যাবে। তো আমার ডাইরেক্ট লিঙ্ক অনেকগুলো ক্রিয়েট করা আছে, আমি আর ক্রিয়েট করলাম না। ক্রিয়েট করার পর আপনারা কি করবেন, আপনাদের ক্রোম ব্রাউজার থেকে গুগল সাইটে যাবেন। আপনারা গুগল সাইটে যাওয়ার পর, ভাই একটু স্লো হচ্ছে, নেটের প্রবলেম করছে, অপেক্ষা করেন আপনারা। যে আমি গুগল সাইটে চলে এসেছি এবং গুগল সাইটে আসার পর আপনারা কী করবেন, যে ব্ল্যাঙ্ক সাইট যেখানে আছে ব্ল্যাঙ্ক সাইটে এখানে আপনারা আসবেন। ব্ল্যাঙ্ক সাইটে ক্লিক করার পর যেগুলো লেখা আছে এগুলো সব কিছু আপনারা ডিলিট করে দিবেন। ডিলিট করে দেওয়ার পর এখানে লিখবেন আপনারা ইন্টার সাইট নেম, এখানে আপনারা লিখবেন receive receive now cash total total free. এখন আপনারা এটা লেখার পরে এখান থেকে আপনারা ক্যাশ অ্যাপের একটা লোগো নিয়ে আসবেন, অ্যাড লোগো, ক্যাশ অ্যাপের একটা লোগো নিয়ে আসবেন এখানে। এখান থেকে আপলোড লোগো, আমি ক্যাশ অ্যাপ না, আপনাদের এখান থেকে এগুলো লোগো আপনারা ক্রিয়েট করবেন, এগুলো লোগো নিয়ে আসবেন। আপনারা লোগো নিয়ে আসার পর এখানে আপনাদের ইমেজ নিয়ে আসা হবে, নিয়ে আসতে হবে ল্যান্ডিং পেজে। তো ইমেজ নিয়ে আসার জন্য আপনার এই যে ডাবল ক্লিক করে আপলোড, এই আপলোড অপশনে যেতে হবে। আপলোড অপশন যাওয়ার পর এখান থেকে আমি এই ইমেজটা নিয়ে আসলাম। ইমেজটা আমি বড় করে দেব, ইমেজটা আমি বড় করে দিলাম। আমি এখানে আরেকটা ইমেজ নিয়ে আসবো, এখানে আরেকটা ইমেজ নিয়ে আসবো আমি, এখানে আরেকটা ইমেজ নিয়ে আসবো। দেখেন এখন আমার এখানে ইমেজের কাজ শেষ, আমার ইমেজের কাজ শেষ। এখন আমি কি করব, এখান থেকে আমি নিয়ে আসব, এখানে আপনারা নিয়ে আসবেন সাইন আপ বাটন। তো সাইন আপ বাটন নিয়ে আসার জন্য ডাবল ক্লিক করব, ডাবল ক্লিক করার পর আপলোড, আমি এই সাইন আপ বাটনটা এখানে নিয়ে আসলাম, বড় করে দিব। এই সাইন আপ বাটন নিয়ে আসলাম, আমার কাজ এখানে ল্যান্ডিং পেজ কাজ সম্পূর্ণভাবে শেষ। এখন আপনাদের কি করতে হবে, এখান থেকে পাবলিশ নাও এই বাটনে ক্লিক করতে হবে। পাবলিশ নাও, পাবলিশে ক্লিক করলাম, ক্লিক করার পর এখান থেকে আপনার পাবলিশে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা কি করবেন, এই যে কপি লিঙ্ক, পাবলিশ লিঙ্ক, এখান থেকে আপনার লিঙ্কটা কপি করবেন। কপি লিঙ্ক, লিঙ্কটা কপি করার পর আপনারা কি করবেন, আপনাদের পিসিতে নোটপ্যাডে আপনারা রেখে দেবেন, অথবা আপনারা যদি মোবাইল দিয়ে কাজ করেন তাহলে আপনারা মোবাইলে নোটপ্যাডে রেখে দেবেন। তো রেখে দেওয়ার পর এখন আপনারা কি করবেন, মার্কেটিং করতে হবে। মার্কেটিং করার জন্য আপনাদের মূলত ফেসবুকে যেতে হবে। ফেসবুকে দেখেন ভাই, আপনারা অনেকে ফেসবুকে মার্কেটিং করেন কিন্তু আপনাদের লিড আসে না এবং আপনাদের ক্লিক পড়ে না। সঠিক মেথডে মার্কেটিং করলে অবশ্যই আপনাদের ক্লিক আসবে, লিড আসবে এবং আপনার সিপিএমটাও হাই হবে। ফেসবুকে আমি যাব, ফেসবুকে আসার পর এই সার্চ অপশন থেকে আপনারা লিখবেন crazy for free play play enter. এখন আপনাকে পোস্ট পোস্টে আসবেন। আপনারা পোস্টে আসার পর আপনারা রিসেন্ট পোস্ট দেখেন, এটা চার ঘন্টা আগে পোস্ট হয়েছে, কমেন্ট দেখেন উনত্রিশটা, চার ঘন্টা আগে পোস্ট হয়েছে এটা, আর কমেন্ট উনত্রিশটা কমেন্ট। তো এখানে কমেন্টে যান আপনারা, দেখেন তিন ঘন্টা আগে, তিন ঘন্টা আগে, তিন ঘন্টা আগে আপনার এগুলো কমেন্ট করছে। এগুলোতে আপনার মার্কেটিং করলে আপনাদের লিড আসার সম্ভাবনা খুবই কম, সেহেতু আমি এখানে মার্কেটিং করব না। আপনাদের গ্রুপগুলো খুঁজে খুঁজে মার্কেটিং করতে হবে, সেসব গ্রুপে আপনাদের লিড আসবে। দেখতে হবে যে কোনটা রিসেন্ট কমেন্ট আছে। এই যে অ্যাবাউট now, এটা কিন্তু এখনই পোস্ট করেছে, দেখেন অ্যাবাউট অ্যান আওয়ার, মানে এখনই এটা পোস্ট করেছে। হ্যাঁ, এই পোস্টের এখানে দেখেন কমেন্টে যান, দেখেন এক ঘন্টা আগে, পঞ্চান্ন মিনিট আগে, পঁচিশ মিনিট আগে, একচল্লিশ মিনিট আগে, বাহান্ন মিনিট আগে, তেতাল্লিশ মিনিট আগে। এখন এদেরকে আমরা কি করবো, রিপ্লে মার্কেটিং করবো। রিপ্লে মার্কেটিং করার জন্য আমরা যে নোটপেজে নোটপ্যাডে যে আমরা লিঙ্ক রাখলাম, নোটপ্যাডে যে লিঙ্ক লিঙ্ক রাখলাম, আমরা লিঙ্ক রাখলে এখানে আমাদের কিছু টেক্সট নিয়ে আসতে হবে। তো আমি টেক্সট নিয়ে আসছি, এগুলো এখন সম্পূর্ণটা কপি করব। কপি করে কি করব, আমি এদেরকে কমেন্ট মার্কেটিং করব, যে রিপ্লে মার্কেটিং করবো। এখানে যাব, যে এখানে আমি এই লিঙ্কটা সম্পূর্ণটা পেস্ট করে দেব। পোস্টিং ভাই দেখেন আপনারা দেখেন ছত্রিশ মিনিট আগে, এই যে ছত্রিশ মিনিট আগে আমার এটা কমেন্ট পোস্ট হয়ে গেছে। হ্যাঁ দেখেন এটা ছাব্বিশ মিনিট আগে, এখানে আমি রিপ্লে মার্কেটিং করব। দেখেন এটা একচল্লিশ মিনিট আগে, এখানেও আমি রিপ্লে মার্কেটিং করব। বাহান্ন মিনিট আগে, এখানেও আমি রিপ্লে মার্কেটিং করব।
ষোলো মিনিট আগে এখানেও আমি রিপ্লে মার্কেটিং করব। যদি আপনারা এইভাবে যদি মার্কেটিং করেন, হ্যাঁ, আপনাদের বেশ কয়েকটা পোস্ট দেখতে হবে, খুঁজতে হবে, খোঁজার পর দেখবেন আপনার আটান্ন মিনিট, পঁচিশ মিনিট, যেসব মিনিটে এক ঘন্টা মিনিটের যেসব পোস্টগুলো আছে, আপনার কমেন্টগুলো আছে, এসব কমেন্টে যখন আপনারা রিপ্লে মার্কেটিং করবেন তখন আপনাদের এসব লিঙ্কে ক্লিক করার সম্ভাবনা বেশি এবং সিপিএমটা হাই হওয়ার সম্ভাবনা বেশি, কারণ এখানে ডাইরেক্ট লিঙ্ক আছে, আপনাদের আর্নিংটাও আসবে ভালো। যদি আপনারা এখানে যদি সময় নিয়ে কাজ করেন, এখান থেকে ভালো পরিমাণে একটা আর্নিং জেনারেট করতে পারবেন আশা করি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশেই থাকবেন। Facebook page থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ।